বৌমা, বৌমা, কোথায় গেলে গো?
মা আমায় কিছু বলছেন? এই তো আমি।
ও হ্যাঁ, শোনো, ওই যে তোমার ননদ আসছে গো। কাল ফোন করে বলল যে মা আমি কাল সকাল সকাল পৌঁছে যাব ওখানে।
ও তাই নাকি? এ তো খুব খুশির খবর।
হ্যাঁ শোনো, তুমি আর দেরি করো না, খোকাকে গিয়ে বলো বাজার থেকে কিছু বাজার করে আনবে, বাড়িতে সবজি টবজি কিচ্ছু নেই, একটু তাড়াতাড়ি গিয়ে বলো বৌমা।
ও আচ্ছা মা, আমি এক্ষুনি গিয়ে বলে আসছি।
আর শোনো, বাজার থেকে বলো ভালো ইলিশ মাছ আনতে, তোমার ননদ আবার ইলিশ মাছ খেতে অনেক ভালোবাসে। ঠিক আছে বৌমা?
হ্যাঁ হ্যাঁ মা, আমি অবশ্যই বলবো। আর দিদি আসছে অনেকদিন পর, খুব মজা হবে তাই না? আচ্ছা মা, আপনি এখানে একটু দাঁড়ান, আমি এক্ষুনি বলে আসছি আপনার ছেলেকে। বলছি শুনছো আমার কথা? ওই যে দিদি আসছে, আর মা বলল একটু বাজার করে আনতে, বাড়িতে কিচ্ছুটি নেই, একটু তাড়াতাড়ি গিয়ে এনে দাও না বাজারটা।
ও, এ তো খুব খুশির খবর। তো কখন আসছে বোন?
ওই তো মা বলল যে কিছুক্ষণ পরে বাড়ি ঢুকে যাবে, কে জানে বাবা কখন আসবে। তবে তুমি একটু বাজারটা করে এনে দাও, মা খুব তাড়া করছে।
আচ্ছা, আমাকে বাজারের থলেটা দাও, আমি এনে দিচ্ছি। আর শোনো, আমার কিন্তু আসা হবে না, আর আমি রামু কাকার হাতে বাজারে থলিটা দিয়ে দেবো, তোমরা নিয়ে নিও, ঠিক আছে? আমাকে ওদিকে একটু কাজে বেরোতে হবে, অনেক কাজের চাপ।
আচ্ছা, তবে একটু তাড়াতাড়ি রামু কাকার হাতে বাজারের থলেটা দিয়ে দিও, কারণ রান্না টান্না বসাতে হবে তো, তাই বলছি।
আরে হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে ভাবতে হবে না, আমি দিয়ে দেবো। তুমি বরং বোনের খেয়াল রেখো একটু, অনেকদিন পর আসছে তো।
তোমার একা বোন বুঝি? আমারও তো বড় দিদি, আমি খেয়াল রাখবো না তো রাখবে কে? শোনো, তোমাকে অত জ্ঞান দিতে হবে না, আমি আমার দিদিকে খুব ভালোভাবে যত্নে রাখবো। তুমি বরং তাড়াতাড়ি বাজারে যাও আর বাজারটা কিনে রামু কাকার হাতে দিয়ে এসো।
আচ্ছা বাবা, আচ্ছা, আমি যাচ্ছি।
বৌদি, বৌদি, কোথায় গেলে বৌদি? আরে ওই তো চলে এসেছে মোনা। বৌমা, ও বৌমা, কোথায় গেলে গো? দেখো তোমার ননদ চলে এসেছে।
আরে দিদি, কেমন আছেন আপনি?
এসব আপনি টাপনি ছাড়ো তো, আমাকে না তুমি বলে ডাকবে, তাহলে আমাকে বেশি আপনজন লাগে তোমার। তুমি বলো কেমন আছো তুমি? কতদিন পর দেখলাম আমার টুকটুকি বৌদিকে। আরে বলো না কেমন আছো?
আরে বলছি বলছি, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি মোটেই ভালো ছিলাম না, তবে এখন আমি অনেক ভালো আছি। আমি আমার মাকে পেয়েছি কাছে, টুকটুকি একটা বৌদি পেয়েছি কাছে। আর ভালো না থাকতে পারলে কি হয় বলো তো বৌদি? শোনো শোনো, আমি না অনেক ক্লান্ত হয়ে গেছি, তুমি বরং তাড়াতাড়ি গিয়ে আমার জন্য একটা জল নিয়ে এসো। জলটা খেয়ে তৃষ্ণাটা মেটাই, আর পারছি না। বাসে এত জ্যাম কি বলবো, গ্রাম ঢুকতে না ঢুকতেই ক্লান্ত হয়ে পড়লাম। মানে ভাবো কত জার্নি করে এসেছি আমি অত দূর থেকে।
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি বসো, আমি এক্ষুনি জল খাবার নিয়ে আসছি তোমার জন্য, কেমন?
মনা বল এবার তুই কেমন আছিস? আরে মা সব বলবো, আগে তুমি বলো তোমার নতুন বৌমা কেমন পেয়েছো? সে কি আর বলবো মা, ও তো পুরো তোর জায়গাটা নিয়েই নিয়েছে। এত লক্ষ্মী বৌমা আমার কপালে জুটবে আমি ভাবিনি। বাড়ির সমস্ত কাজ করে ফেলে, আমাকে তো কোনো কাজে হাত দিতে দেয় না। কি আর করবো বল, তোকেও খুব মিস করছিলাম রে। দেখতে হবে তো কার চয়েস, আমি চয়েস করে নিয়েছি বৌদিকে। আরে ওসব ছাড়, তোদের বাড়ির শ্বশুর শাশুড়ি কেমন আছে রে মা? হ্যাঁ মা, ওরা খুব ভালো আছে। বাবার শরীরটা একটু খারাপ করছিল কিছুদিন আগে, তবে এখন খুব ভালো আছে সবাই, তাই তো ওদের রেখে একা আসতে পারলাম। বৌদি, এত রাতে রান্না করে কি করছো তুমি?
আরে না না, তেমন কিছু না, একটু কাজ ছিল।
কিন্তু রাত তো অনেক বেজে গেছে, এখনও তোমার কাজ শেষ হয়নি?
আসলে কটা বাসন ছিল তো, এটা ধুয়েই আমি চলে যাব।
আরে ছাড়ো তো বাসন, তুমি তো সে সকাল থেকে দেখছি এক সমান খাচ্ছ। সরো, আমি ধুয়ে নিচ্ছি।
আরে না না দিদি, আমার অসুবিধা হবে না, তুমি যাও, আমি করে নিচ্ছি।
বললাম তো আমি করে নিচ্ছি, তুমি যাবে নাকি আমি কোলে করে তোমায় দিয়ে আসবো?
আরে ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে। এত রাতে কে ফোন করছে? হ্যালো মা, হ্যালো, কি? ও ঠিক আছে, হুম, হ্যাঁ আমি দেখছি, হুম ঠিক আছে। একটা কথা বলছিলাম তোমায়।
কি কথা বলবে?
আসলে
বলো।
কি বলবো?
আরে বলো না তো, আপত্তি করছো কেন?
আসলে না, মায়ের শরীরটা খারাপ করছে, তাই দাদা কাল ফোন করেছিল রাতে, বলছে যদি পারতিস তাহলে একবার মাকে।
তোমার মাথাটা খারাপ হয়ে গেছে নাকি?
দেখা করে।
হ্যাঁ, বোন এসেছে মাত্র কালকে, আজ যদি চলে যাও ওর বাড়ি তাহলে বোন কি বলবে? আসা মাত্র বাবার বাড়ি চলে গেছে, এটা ভালো দেখাবে বুঝি?
ও ঠিক আছে, তাহলে যাব না।
আরে তোমাকে আবার খাতা কলম নিয়ে বলতে হবে? আচ্ছা, যাবো না যাবো না কথা কি আসছে? তোমার একটা বিবেক বিবেচনা নেই? বোন তো সবে মাত্র কাল এসেছে, তাই না? দুদিন থাকো, তারপরে যাবে, না হলে দেখা যাবে।
ঠিক আছে। এ কি বৌদি, কি হয়েছে তোমার?
কই না তো, কিছু হয়নি।
আমার কাছে লুকালেই হবে বুঝি? আমি সব বুঝি।
আরে না না, কিছু হয়নি আমার, আসলে ঘুম থেকে উঠলাম তো, তাই একটু ওরকম লাগছে।
তুমি বললেই আমি শুনে নেব। কি হয়েছে সত্যি করে বলো তো।
না না না, তেমন কিছু না, আসলে মায়ের শরীরটা খারাপ, তাই রাতে ফোন এসেছিল।
ও তাই নাকি? এখন কেমন আছে কাকিমা?
এখন কেমন আছে ওটা বলতে পারছি না, দাদা কাল ফোন করেছিল, সকালে ফোন কাল করিনি আমি, কারণ আমার যাওয়া হবে না।
কেন? এটা আবার কেমন কথা? মা অসুস্থ, তোমার যাওয়া হবে না মানে? দাদা বারণ করেছে বুঝি?
না মানে তুমি এসছো তো, এখন গেলে হয়তো ভালো দেখাবে না।
এটা কি বলছো তুমি? এসব বলে আমাকে অপমানিত করো না বৌদি। ও তোমার মা, আমার থেকে মা বড়। তুমি কেন এমন করছো দাদার কথা শুনে? তুমি এক্ষুনি রেডি হও, আমি তোমাকে দিয়ে আসছি।
আরে না না না, তোমার দাদা শুনলে অনেক বকাবকি করবে।
শোনো বৌদি, দাদার কথা না তুমি একদম কানে ভরো না। ও না একটু মেজাজি, জানো তো, ছোটো থেকেই মেজাজি। ছোটোতে তো আমার সাথে 24 ঘন্টা ঝগড়া করতো, আর এখন যেমন বড় হয়েছি তেমন মায়া দেখাতে আসছে। আর এমন মায়া দেখাচ্ছে যে তার বউয়ের সাথে ঝগড়া করছে। এটা কিন্তু একদমই ঠিক না। শোনো, তুমি দাদার কথা একদমই কান দিও না। ও কখন কি বলবে সে নিজেই জানে না। শোনো, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও তো, আমি তোমাকে দিয়ে আসছি।
কিন্তু
কোনো কিন্তু না, তুমি তাড়াতাড়ি যাও, ফ্রেশ হয়ে এসো, ঠিক আছে? আমি এখানে দাঁড়াচ্ছি।
হ্যাঁ কি, তোমাকে বাধা দিলে তুমি বাধা শোনো না কেন? তোমাকে যে বললাম তুমি যেও না, তাও তোমাকে যেতে হবে। তুমি কি বাড়িতে অশান্তি লাগাতে চাও নতুন করে?
না মানে দিদি।
কি দিদি দিদি করছো? হ্যাঁ, যাও গিয়ে খাবারটা নিয়ে এসো আমার জন্য। যত সব সকাল সকাল অশান্তি বাড়িয়ে দিচ্ছে।
এই দাদা, তুই বৌদিকে তো বকাবকি করছিস কেন রে? হ্যাঁ, মেয়েটা কত ভালো মেয়ে, সকাল থেকেই দেখছি বকাবকি শুরু করে দিয়েছিস। কি হয়েছেটা কি?
আরে কিছু হয়নি, সকাল থেকে উঠে মায়ের বাড়ি মায়ের বাড়ি।
আরে দাদা, তোর মানুষত্ব নেই একটা। ওর মা অসুস্থ, আর ও যাবে না এখানে বসে রান্না করবে তোর জন্য। তোর বিবেক বিবেচনা নেই? হুম, তোর মা যেমন আমার মা যেমন, তেমনও তো তার মা, তাই না? আমরা আমাদের মাকে কত ভালোবাসি, তারও তো মা। তার মা অসুস্থ, সে কীভাবে এখানে থাকবে? তাকে তো যাওয়া দরকারই, আর তার সাথে তোকেও।
ওসব ছাড়, মা কোথায় গেছে রে? মাকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, যেমন মায়ের কথা বললাম অমনি মায়ের কথা মনে পড়ে গেল। আর বলিস না, পাড়ার দিকে একটু গেছে মা, মনটা ভালো লাগছিল না তাই। আর শোন, বৌদিকে ওইভাবে বকাবকি করিস না রে, ও একটা খুব ভালো মেয়ে। আর ভালো মেয়ের ওপর এত বকাবকি করলে সেও একদিন খারাপ হয়ে যাবে। বরং তুই ওকে ভালোবেসে বোঝাবি। এভাবে বকাবকি করতে থাকলে সংসারে আরও অশান্তি হবে। কেন বুঝতে চাইছিস না? সেও তো তার মা, তাই না? এমন করিস না, যা গিয়ে বৌদিকে তুই নিয়ে যা।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, মেয়েটার সাথে আমি সবসময় বকাবকি করি, এটা আমার একদমই ঠিক না। আচ্ছা, তুই তোর বৌদিকে গিয়ে বল রেডি হবে, আমি নিয়ে যাচ্ছি।
এই তো সব সমাধান মিটে গেল এখানে।
কেন মিটবে না? এমন যদি একটি লক্ষ্মী বোন ঘরে থাকে। আমি শুনেছি বোনরা ভাইদের সংসার ভাঙে, এ তো দেখছি আমার বোন ভাইয়ের সংসার জোড়ে। এমন বোন থাকলে কে না ভালোবাসবে, তাই না? যা যা বোন, তোর জন্য একটা বড় ইলিশ আনবো আজকে, এই আমাকে ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য।
ও সত্যি দাদা?
তুমি ইলিশ নিয়ে বোনের কাছে বড় নাম কামাবে, আর আমি ইলিশটাকে রান্না করে তার থেকে বেশি নাম কামাবো, তাই না?
<laughs> এই যে কিসের তো আলোচনা হচ্ছে এখানে।
আরে মা, কোথায় গিয়েছিলে তুমি?
আর বলিস না, সকালবেলাতে বিহান মশাইয়ের ফোন শুনে দেখি বিহান মশাই অসুস্থ। আমি শুনে তো আর থাকতে পারি না, তাই একটু চলে গেলাম বিহানের কাছে। গিয়ে দেখি বাবার এই শরীর কত অসুস্থ, তাকে নিয়ে আমাদের এই গ্রামের হসপিটালে ভর্তি করলাম। এখানেই আছে, একটু সুস্থ আছে। আরে মা, তাহলে তো খুব ভালো হলো। বৌদি তুই বরং তাড়াতাড়ি রেডি হয়ে নাও, সবাই মিলে গিয়ে আন্টিকে দেখে আসি। আর তুই বরং ওখানে থেকে যাবে, তাহলে অনেক সুবিধা হবে, আমিও রোজ যেতে পারবো তোমার কাছে, তাই না? হ্যাঁ হ্যাঁ বৌমা, তাই করো বরং ভালো হবে। যাও যাও, সবাই মিলে গিয়ে আবার দেখে আসি। বৌমা না ওইখানে থাকবে, আবার আমিও থেকে যাবো বৌমার কাছে, তাই না? যাও যাও।
সত্যি এমন যদি ফ্যামিলি পাই তাহলে আর কি চাই বলো তো?